মানে একটা ভোটের জন্য সবসময় আপনাদের পেছনে ঘুম নষ্ট করে পড়ে থাকবো নাকি?
হ্যাঁ, পড়ে থাকবে পড়ে থাকবে কে কে কারেন্টের প্রবলেম দিচ্ছে, কে পানার প্রবলেম দিচ্ছে। তাহলে কাউন্সিলর হয়েছিল কেন? দেশের প্রতিনিধি হয়েছিল কেন?
আমার সামনে আপনারা দেখছেন যে একটি বাড়ি রয়েছে, এটি কিন্তু পুরো অর্ধেকের বেশি কিন্তু জলের তলায় রয়েছে এখনো। কি বিজেপি কি টিএমসি সবাই কি এক, সবাই একই করছে না?
সবাই একই, কেউ আসেনি, কেউ আসেনি,
আচ্ছা দেখুন, মোটামুটি দরজার নিচের দিকটা এখনো ডুবে রয়েছে। এটি একটি বিল্ডার্স, ধ্যান দিচ্ছে না।
না, কোনো দান কিছু দিচ্ছে না, যা দিচ্ছে এই ঘাটালে আর কোথায় বলে ওইটা অজবনগরে।
ও
সব যত দান দিদি দেব আর ওখানেই ঢেলে দিয়ে যাচ্ছে।
শুভেন্দু বাবুও চাতালে পা ডুবিয়ে দিয়ে চলে গেছেন, মমতা দিদিও তাই করলেন।
ওই সবাই। আর এই মানুষ নাকি একটা যে সেও আসছিল, মানুষ মেয়ে, সেও চাতালে পা ডুবিয়ে দিয়ে চলে গেছে।
মানস ভূঁইয়া, মানস ভূঁইয়া তিনি। বাবা দেখুন বন্ধুরা, এই ঘটের অর্ধেকটা ডুবে গেছিল জলের তলায়। এমনিতেই চারিদিকে জল আর জল, তার মধ্যে বৃষ্টি নেমে গেছে কেমন দেখুন, অর্ধেকের বেশি ডুবে গেছিল। এই যে এখানে দাগ হয়ে রয়েছে একটা, এতটা জলের তলায় ছিল। বাড়ির সিঁড়িতে বসে বসেই মাছ ধরা হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, ঘাটালের গড়প্রতাপনগর থেকে আপনাদের সকলকে জানাই নতুন একটা ভিডিওতে স্বাগত। আজ দু হাজার পঁচিশের তিরিশে আগস্ট, আর আজ আমি চলে এসেছি এই পশ্চিম মেদিনীপুরের ঘাটালের একটি অঞ্চল যার নাম গড়প্রতাপনগর। এই গড়প্রতাপনগরের পরিস্থিতি যে কতটা ভয়ঙ্কর এই বন্যার কারণে, সেটাই আজকে আপনাদের কাছে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একটু স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের এই ঘাটাল অঞ্চলের এই গড়প্রতাপনগরের যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি সেটা আমরা ঘুরে ঘুরে দেখি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, কিভাবে আমরা টোটোয় করে যাচ্ছি আর রাস্তায় জল দেখুন কতটা, কত জলের মধ্যে দিয়ে যাচ্ছি দেখুন। হ্যাঁ, অবস্থা দেখুন কত জল, মানে রাস্তায় কত জল দেখুন খালি। এই জল যে কবে কমবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আজকে তিন মাস ধরে এইভাবে জলে ভেসে রয়েছে।
ভয় লাগছিল কথাটা একটু বেশি
হ্যাঁ, এই যে এই সব যে জল দেখছেন, এগুলো কিন্তু সব ক্ষেত খামারি, সব কিন্তু জমি পুরো জলের তলায় রয়েছে।
না, আর যাওয়া সম্ভব নয়, পুরো জল।
হ্যাঁ, তুমি পেছনে রাখো। দেখুন বন্ধুরা, এই যে সুবিশাল জলাশয় আপনারা দেখছেন, এটি কিন্তু একটি মাঠ, বিশাল বড় মাঠ, মানে জমি বলতে পারেন, চাষবাস হয় সেই সব জমি। আর সেই জমি কিন্তু এরকম জলের মধ্যে ডুবে রয়েছে। এখানে তাও মোটামুটি এক মানুষ জল হবে। মাসি কোথা থেকে আসছো? বাড়ি থেকে? বাড়ির থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, এই এই জলের ওপর দিয়েই আসতে হচ্ছে? মানে এই রাস্তা দিয়ে যাওয়ার রাস্তা নেই? আচ্ছা, ও মানে তাহলে আপনি ওই ওই দূর থেকে এরকম ভাবে আসছেন এই ডিঙি নৌকো নিয়ে? দেখুন অবস্থা, বয়স্ক মানুষ কিভাবে এই রোদ্দুরের মধ্যে ডিঙি নৌকো নিয়ে বাড়ি থেকে চলাফেরা করছে এই রাস্তায় উঠবে বলে। রাস্তাটা যেহেতু একটু উঁচু রয়েছে সেজন্য কিন্তু রাস্তার ওপরে এখন জলটা নেই। দুদিন আগেও কিন্তু এই রাস্তা পুরো জলে ডুবে গেছিল। আজকে কিন্তু তিরিশ তারিখ আগস্ট মাসের, আজকে কিন্তু এই রাস্তার ওপরের জলটা নেমে গেছে। দুই সাইডের যে জমি মাঠগুলো রয়েছে সেই মাঠের মধ্যে কিন্তু জল রয়েছে এখন খালি, দেখতে পাচ্ছেন। জেঠিমা দূর থেকে এই ডোঙা নিয়ে নিয়ে এইভাবে রোদ্দুরের মধ্যে দেখুন কিভাবে আসছে কষ্ট করে করে। আচ্ছা, এইখানে কত এমনি জল কতটা আছে এখানে? ঠাই নেই,
সব নেই এখন, আর একটু মনে
মানে আমিও ডুবে যাব? ওরে বাবা,
ধান যাবি
ও মানে এখানে এত জল আমি ডুবে যাব?
সব নেই।
ওরে বাবা, কত জল,
যেই মেন রাস্তাটা এখন
সর্বনাশ। আপনাদের বাড়ি কি এই ভেতরেই?
ওই তো সোজা বাড়িতে,
ওই সোজা, তাহলে ওখানে যাবেন কি করে?
ওই যে নৌকো এসো
ও নৌকো ছাড়া উপায় নেই, এই রাস্তাটা যাচ্ছে না,
না না, ওই যে ডুবে গেছে, ওই যে খুঁটিগুলো আছে ওই রাস্তাটা।
ওই যে খুঁটিগুলো।
হ্যাঁ, ওই যে তার ওই যে আলো জ্বলছে, ওই একবার সে মাথায় যাবে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ও মানে আচ্ছা আচ্ছা, সেই দূরে আপনাদের বাড়ি, ওই ওই পারে, ওই যে নৌকো নিয়ে আসছে।
ওই সোজা ঢালাই রাস্তা আছে। হ্যাঁ, ওই সোজা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই নৌকো পরিষেবা কারা দিচ্ছে?
ওটা আমাদের বাড়ির নৌকা।
বাড়ির নৌকো?
হ্যাঁ,
মানে নৌকো কি এখানে আপনারা কিনে নিয়েছেন নাকি দিয়ে গেছে?
তৈরি করেছেন না, বাড়িতে আমাদের সব আগে শ্বশুররা তৈরি করা আছে।
আগে থেকে তৈরি করে দিয়েছে। ও
নৌকা বলে অনেক দিনের নৌকা।
অনেকেই এখানে তৈরি করে রেখেছে আর কি।
হ্যাঁ, কি করবে, এই বছর বহু নৌকা হয়েছে। এবছর তো বন্যা তিন তারিখ থেকে এসে বন্যা কি মরছে, একটু করে মরছে আবার বেড়ে যাচ্ছে।
সেটাই, তিন মাস ধরে টানা এরকম জলের মধ্যে আপনাদের যন্ত্রণা সহ্য করতে হচ্ছে।
হুম হুম। হ্যাঁ, ওই তো আমাদের সিঁড়ির ধাপ ডুবে গেছে, ওই তো ঘরে যে সাদা ঘরটা।
ওই যে সাদা বাড়িটা আর কি, ওই যে এই যে কাকিমাদের বাড়িটা হচ্ছে, আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। সবাই এই
ওই যে দূরে দেখা যাচ্ছে হোয়াইট কালারের, ওই বাড়িটা হচ্ছে এই কাকিমাদের। মানে এই জলের ওপর থেকে যেতে হবে মোটামুটি এইটা খুব কম করে হলেও প্রায় ছশো সাতশো মিটার, ছশো মিটার তো হবেই, প্রায় ছশো মিটার জলের ওপর থেকে এইভাবে নৌকো করে ওনাদের যাতায়াত করতে হচ্ছে ওই বাড়িতে।
নৌকা পার হয়ে যেতে হয়। এখনো ঘর নেই। বাড়িতে জন্য ঘরের জন্য সিঁড়ির ধাপে
আর এইখানে আমার মতন প্রায় ছ ফুটের কাছাকাছি মানুষ পুরো ডুবে যাবে, এতটাই জল এখানে, শুনতেই পারলেন। আর ওই বাড়িতে যাওয়ার জন্য, কাকিমাদের বাড়ি ওইখানে, ওই বাড়িতে যাওয়ার জন্য এই রাস্তাটা ঘুরে ওইভাবে যাচ্ছে, কিন্তু ওই যে দূরে যে লাইট পোস্টগুলো দেখা যাচ্ছে, ওই লাইট পোস্টের পুরো হাফ মানুষের বেশি জল, মানে ওখান থেকে যাওয়ার কোনো উপায় নেই।
এই রাস্তাটাই এত
জলেই একমাত্র ওই নৌকোর নৌকোর দ্বারাই একমাত্র সম্ভব যাওয়া। এই জন্যে ওখানে দূরে নৌকো আস্তে আস্তে নিয়ে আসছে চালিয়ে, তারপরে নৌকোতে বসে তারপরে এই কাকিমা বাড়ি যাবেন। কি অবস্থা ভাবুন। হ্যাঁ, এই হচ্ছে পরিস্থিতি ঘাটালের।
এই রাস্তাটাই দুদিন শুকনো হয়েছে, এই দুদিন।
তো এই দেখুন বন্ধুরা, এই জায়গাটার নাম হলো গড় প্রতাপনগর দশ নম্বর ওয়ার্ড। আর আমার সামনে আপনারা দেখছেন যে একটি বাড়ি রয়েছে, এটি কিন্তু পুরো অর্ধেকের বেশি কিন্তু জলের তলায় রয়েছে এখনো। আর এইটা যে দেখছেন যে বিশাল যে জলাশয়ের মতন আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এটা কিন্তু পুরোটা একটা মাঠ, ফুটবল খেলার মাঠ। আপনারা একটুখানি ভালো করে দেখুন, আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, একটু জুম করে আপনাদের দেখালাম। এই যে গোল পোস্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা গোল পোস্ট, আর দূরে আরেকটি কিন্তু ফুটবল খেলার গোল পোস্ট রয়েছে। ফুটবল খেলার একটি মাঠ কিন্তু এটি, বিশাল বড় মাঠ। সেই মাঠ কিন্তু মনে হচ্ছে যেন সুবিশাল একটা জলাশয়, পুকুর, এরকম কিছু মনে হচ্ছে, মানে এতটাই জল জমে রয়েছে। আর দূরে দেখা যাচ্ছে সব একতলা, মানে দোতলা বাড়িগুলো, নিচতলা কিন্তু সব জলের তলায় এখনো রয়েছে। মানে এই হচ্ছে পরিস্থিতি এখনো রয়েছে ঘাটালের। আজকে আগস্টের তিরিশ তারিখ, আজকে এরকম পরিস্থিতি রয়েছে এখনো। দেখুন বন্ধুরা, আমি আপনাদের ভেতরের পাড়ার দিকে ঢুকে আস্তে আস্তে দেখাচ্ছি। এই ছাওয়াটা নিয়ে আসো, এই জায়গাটা ছাওয়া আছে, জল কম আছে, নিয়ে চলে আসো। এই ছাওয়াটা দাঁড়িয়ে, হ্যাঁ সাইডটা দাঁড়িয়ে। তো বন্ধুরা মানে এত ভেতরে এই পাড়াটা, মানে এই পাড়াটা এতটাই ভেতরে এই জায়গাটা যে মানে টোটো বা অটো কোনো কিছু কিন্তু এই ভেতর দিকে আসছে না এখন, এত জল। মানে এই যে দূর দূরান্ত দেখুন শুধু জল আর জল সাদা হয়ে রয়েছে। মানে এগুলো কিন্তু পুরো ধানের জমি, চাষের জমি, এগুলো মনে হচ্ছে যেন একটা বিশাল সমুদ্র মনে হচ্ছে, কিন্তু পুরো চাষের জমি জলে জলপূর্ণ হয়ে রয়েছে একদম। মানে এক মানুষ জল এই পুরো মাঝখানে মাঝখানে। দেখুন না তাল গাছগুলো প্রায় হাফের বেশি ডুবে রয়েছে। তাহলেই আপনারা বুঝতে পারবেন এক একটা তাল গাছ কত লম্বা হয়, সেটা আইডিয়া করুন। সেই তাল গাছগুলো কিন্তু হাফের বেশি নিচের দিকে ডুবে রয়েছে। তো আমি আজকে এসেছি এই ঘাটাল অঞ্চলে, আর আজকের দিনে দাঁড়িয়েও এইরকম পরিস্থিতি রয়েছে এই ঘাটালের গড়প্রতাপনগরের। দেখুন মানুষ এখন দুপুরবেলা, যেহেতু দুপুর এখন বাজে প্রায় একটা তিরিশ, দেড়টা বাজে, সবাই কিন্তু স্নান টান করছে, আর রাস্তার ওপরেই সব স্নান করছে, আমি দূর থেকে দেখতে পাচ্ছি। আর যাদের মোটামুটি দোতলা বাড়ি আছে তারা কিন্তু একটু বাঁচোয়া, ওপরতলায় রয়েছে সব। আর আমি তো বুঝতেও পারছি না যে রাস্তাটা কিভাবে গেছে, কারণ কেউ নেই আশেপাশে। তো এই হচ্ছে ব্যাপার। দেখুন চারিদিকটা কি অবস্থায় রয়েছে, পুরো জলে জলমগ্ন। দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি।
না, একটু জলটা কমে অনেকটাই জল
জল এই নিচতলা কি ডুবে গেছিল অনেকটা?
একবারে ওইখানটায়।
আড়াই মাস ধরে জল ঘরে।
মানে এই নিচের সিঁড়ি পুরো ডুবে গেছিল।
হ্যাঁ,
বাবা, এ কবে জল তাও নামলো? তাও কদিন হলো? দুদিন।
আজকে সকালবেলা নেমেছে।
সকালে এখান থেকে নেমেছে
আজকে সকালে জল নামলো। বাবা, এ পুরো দু আড়াই মাস ধরে টানা এরকম জল, জলের মধ্যেই রয়েছেন আপনারা আর কি। কি অবস্থা!
দু আড়াই মাস ধরে।
এ জল
তবু দিদি কোনো দান দিচ্ছে নি এদিকে,
ধ্যান দিচ্ছে না।
না কোনো দান কিছু দিচ্ছে নি, যা দিচ্ছে ওই ঘাটালে আর কোথায় বলে ওইটা অজবনগরে।
ও
সব যত দান দিদি দিয়ে এবার ওখানেই ঢেলে দিয়ে যাচ্ছে, আর এইদিকে কিছুই নেই।
আচ্ছা, কি অবস্থা। আপনা আপনাদের এই পাড়াটা, পাড়াটার নাম কি?
আমাদের এইদিকে গড়পতমনগর, গড়পতমনগর দশ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, দশ নম্বর ওয়ার্ড। তো ওনারা কোনো ঠিক মতন ওই ত্রাণ বা কিছু পাচ্ছেন না, সেটাই বলছেন। কেননা এই এটা হচ্ছে গড়প্রতাপনগর, আর অজবনগর বলে যে ওই সাইডটায় যে জায়গাটা রয়েছে সেই জায়গাতেই বেশিরভাগ ত্রাণ কমিটিরা আসছে ত্রাণ দিতে। তো ওটাই উনি বলছেন আর কি। দেখুন এই রাস্তাটা পুরোটাই মানে যত দূর আমি এখন হেঁটে যাব তত দূরই হয়তো এরকম জলে জলমগ্ন হয়ে রয়েছে এখনো।
আর প্রায় আড়াই মাস ধরে এই জল যন্ত্রণা কিন্তু ভোগ করতে হচ্ছে এখানকার এই মানুষগুলোকে। দেখুন বাইক নিয়ে আসছে ভাইরা।
আবার এসছে।
ও তো কি পরিস্থিতির মধ্যে রয়েছে এখানে। এই জল কবে কমবে কোনো ঠিক ঠিকানা নেই।
না, অনির্দিষ্ট সময়ের জন্য মমতাময়ী ঘোষণা করে দিচ্ছে।
হ্যাঁ, ঘোষণা করে দিয়েছে।
যেমন হুম যেমন সবকিছু ঘোষণা করে দেয় অনির্দিষ্ট সময়ের জন্য, এটাও ঘোষণা করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনির্দিষ্টকালের জন্য কোনো ঠিক নেই আর কি।
না,
কি অবস্থা, হ্যাঁ ভাবা যায়?
আমরা ভালোই আছি মাননীয় মুখ্যমন্ত্রীর দয়ায়, মাননীয় মুখ্যমন্ত্রীর দয়ায় খুব ভালোই আছি।
হ্যাঁ
তবে বুঝেছ, না আছে ত্রাণ, না আছে সরকারি খিয়া।
কিছুই নেই।
পঞ্চাশ টাকা খিয়া ভাড়া দিয়ে ঘাটাল যেতে হয়, আবার আসতে হয় পঞ্চাশ টাকা, একশো টাকা। না এমএলএ না এমপি ভোটের সময় আসবে, বাকি সময় চলে যাবে।
আচ্ছা, কি বিজেপি কি টিএমসি সবাই কি এক, সবাই একই করছে না?
সবাই একই, কেউ আসেনি, কেউ আসেনি। ওই বন্যার সময় মাননীয় মুখ্যমন্ত্রী আসছিল, চাতালে পা ডুবিয়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা,
আবার আসবে ভোটের সময়, ছাব্বিশে ভোটটা আসুক, আসবে দিদি, আবার আসবে, ওইখানেই দেখিয়ে দিয়ে চলে যাবে।
মানে ভেতর দিকে আর আসছে না।
না না, কেন আমাদের পাশে ভোট নেই তো মাননীয় মুখ্যমন্ত্রীর, ওই জন্য আসবেনি।
কি অবস্থা,
আর শুভেন্দু আসছিল, সে ওই চাতালে পা ডুবিয়ে দিয়ে চলে গেছে।
মানে শুভেন্দু বাবুও চাতালে পা ডুবিয়ে দিয়ে চলে গেছেন, মমতা দিদিও চা তাই করলেন।
ওই সবাই। আর ওই মানস নাকি একটা আছে, সেও আসছিল, মানস মিয়া, সেও চাতালে পা ডুবিয়ে দিয়ে চলে গেছে।
মানস ভূঁইয়া, মানস ভূঁইয়া তিনি তিনিও চাতালে পা ডুবিয়ে দিয়ে চলে গেছে, ভেতরে ঢোকেননি আর কি কেউ।
হ্যাঁ, না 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 না,
আচ্ছা আচ্ছা, জানি না কবে দয়া হবে তাদের আমাদের ওপর। হ্যাঁ,
ওদের আর হবে না।
তো শুনতে পাচ্ছেন বন্ধুরা কি পরিস্থিতির মধ্যে রয়েছে ওনারা। ওনাদের আহ, বুকের যে জ্বালা যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে এই ধরনের কথাগুলো ওনারা বলছেন, আর কিছুই না। আর স্বাভাবিক এইরকম জলের মধ্যে যদি দু আড়াই মাস ধরে টানা থাকতে হয় তাহলে কিরকম পরিস্থিতি হয় তাদেরকে ভাবুন একবার। প্রতিদিন পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা করে যাতায়াত করতে হচ্ছে খালি সেই ঘাটাল বাজারে যেতে গেলে এই ভেতরের পাড়া থেকে। মানে ভাবুন কি পরিস্থিতি। পুরো ওই ভেতরে কিন্তু প্রচুর বাড়িঘর রয়েছে, আর সবারই এই একই অবস্থা, এই জলের মধ্যে এইভাবে যাতায়াত করতে হচ্ছে। এই কল টল কিন্তু সব ডুবে রয়েছে আজকে প্রায় আড়াই মাস ধরে। বিশেষ করে জলের তো খুবই প্রবলেম, মানে এরকম জল জমে থাকলে তো মানে খাবার জলের সব থেকে বড় প্রবলেম কিন্তু হয়ে যায়, কেননা যেহেতু কলগুলো সব কিন্তু জলের তলায় ডুবে রয়েছে। এই দেখুন আজকে তাও অনেকটাই জল নেমেছে, কিন্তু এর থেকে বেশি জল ছিল, তার মানে ভাবুন কতটা এখানে জল জমে থাকে।
কি বলছে, একটা ভোট দিচ্ছে বলে কি তোমাদেরকে সবসময় দিন রাত পদে পদে ছুটতে হবে? কাউন্সিলরের উত্তর
কাউন্সিলর কি বলছেন?
বলছে, একটা ভোটের জন্য কি তোমাদের জন্য কি দিন রাত ঘুমাবানি? এইসব তোমাদেরকে সবসময় বক্তৃতা শুনতে হবে? এইসব উত্তর হচ্ছে কালকে এই রাস্তায় পানা হয়েছে, যেতে পারেনি বলতে।
ও, মানে একটা ভোটের জন্য সবসময় আপনাদের পেছনে ঘুম নষ্ট করে পড়ে থাকবো নাকি?
হ্যাঁ, পড়ে থাকবে পড়ে থাকবে। কে কে কারেন্টের প্রবলেম দিচ্ছে, কে পানার প্রবলেম দিচ্ছে। তাহলে কাউন্সিলর হয়েছিল কেন? দেশের প্রতিনিধি হয়েছিল কেন?
কি অবস্থা দেখুন, কি পরিস্থিতির মধ্যে রয়েছে এনারা। এই বাড়ি পুরো ডুবে গেছে, পুরো অর্ধেকের বেশি ডুবে গেছিল, আজকে কিছুটা জল কমেছে। দূরে দেখুন মন্দির পুরো জলের মধ্যে রয়েছে, মন্দিরের বেশিরভাগটা এখনো জলের মধ্যে রয়েছে। দেখুন এটি কিন্তু অর্ধেকের বেশি ডুবে গেছিল, পুরো এই অ্যাডভেস্টার অবধি ডুবে গেছিল। এখন আজকে কিন্তু জল অনেকটা নেমে গেছে, দেখুন মোটামুটি দরজার নিচের দিকটা এখনো ডুবে রয়েছে। এটি একটি বিল্ডার্স। এখানে সমান তো এই জায়গাটা, এই যে জায়গাটা আমি যাচ্ছি বোঝা যাচ্ছে এটা রাস্তা। আপনি যেখানে রয়েছেন এটা কি রাস্তা? না আমি যাচ্ছি না, জাস্ট এখানে এই সোজাসুজি কি আসা যাবে? আপনার অবধি সোজা আসা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। উঠেছে মাছ? দেখুন এনারা এখন কিন্তু এইভাবে দুপুরের খাওয়া দাওয়া করে এসে মাছ ধরছেন। আর তো কোনো উপায়ও নেই এই জলের মধ্যে, গাছ টাছ কিচ্ছু নেই এখানে, চারিদিক জল আর জল, মাছ ধরা ছাড়া আর কোনো গতি নেই।
এখানে রান্নাঘর আর কি না আপনার? এই তো উনুন, মাটির উনুন তো পুরো ডুবে গেছে আর কি, তাও তো জল এখন কমে গেছে। এই এতটা জল উঠেছিল বাবা। দেখুন বন্ধুরা, এই ঘটের অর্ধেকটা ডুবে গেছিল জলের তলায়, অর্ধেকের বেশি ডুবে গেছিল। এই যে এখানে দাগ হয়ে রয়েছে একটা, এতটা জলের তলায় ছিল। দেখুন কি পরিস্থিতির মধ্যে রয়েছেন ওনারা। তো যখন জল উঠেছিল তখন কোথায় চলে গেছিলেন?
বাসে
রোডে?
না, বাসে পেছনে বাসে।
এই এইদিকে? ও আচ্ছা আচ্ছা। দেখুন ভয়ঙ্কর বৃষ্টি নেমে গেছে। এমনিতেই চারিদিকে জল আর জল, তার মধ্যে বৃষ্টি নেমে গেছে কেমন দেখুন। বাড়ির সিঁড়িতে বসে বসেই মাছ ধরা হচ্ছে। কি পরিস্থিতি, একটাও মাছ উঠছে?
তো এখন জলটা কমে গেছে বলে উঠেনি।
মানে ধরেছেন এই কদিনে? বাবা, কি ছোট ছোট মাছ না বড়?
ছোট
ছোট মাছ, বড় তো নেই। বড় মাছ পাওয়া যাচ্ছে না, ওরাও সব ছোট ছোট দেখলাম ধরছে।
একটু জলটা কমে গেছে তো তাই।
হ্যাঁ, আর কি আর কাজ আছে এখন, জল, এই জলে আর কোনো কাজও তো নাই, বসে বসে এখন এই করতে হবে। চারিদিকে এমন পরিস্থিতি হয়ে রয়েছে, মানুষের করবেটা কি, খাওয়া দাওয়া করে এখন বসে বসে একটুখানি মাছ ফাছ ধরছে। দেখুন কি পরিস্থিতি, এই যেন সেই ইতালির ভেনিস শহরের মতন হয়ে গেছে। চারিদিক সারা বছর যে জল জল থাকে সেরকম অবস্থা হয়ে গেছে এখানে ঘাটালটা। মানে কবে যে এই জল যন্ত্রণা থেকে এনারা মুক্তি পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
তো বন্ধুরা, সবই তো দেখলেন আজকের এই ঘাটালের বন্যা পরিস্থিতি। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ ঘরে বসে দেখতে পারে যে এইরকম দুর্গম এক একটি জায়গার যে কি পরিস্থিতিতে মানুষ বসবাস করছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।